হ্যালো গাইস, আজকে আমি একটা গুড়া মাছের রেসিপি দেখাবো। আর এখানে আমি নদীর পাঙ্গাস ভাজি করতেছি। এটা হচ্ছে মাছের পাটা দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি, বড় মাছের। আর এখানে হচ্ছে এটার জন্য আমি নিয়েছি টমেটো, কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পাঁচমিশালি মাছ। আর এটা হচ্ছে বেলুম্ব। এটার সাথে আমি লেবু পাতাও দিব। আর আমি ফার্স্ট টাইম এই ব্লগ ভিডিও বানাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আর এই যে হচ্ছে লবণ দিলাম, তারপরে একটু ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে হলুদ, তারপরে একটু মরিচের গুঁড়া, এটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিয়েন। এই যে এটা হলো এখানে রেডি। এখন আমি এখানে তেল দিব। এটা কীভাবে ভালো করে মাখায় নেবেন, ভালো করে মাখিয়ে তারপরে এটাও এভাবে মিশিয়ে নেবেন। তারপরে করতেছি আমার এই গুঁড়া মাছটা আমার খুবই একটা পছন্দের মাছ, এই কারণে আপনাদের দেখানো। দেখছেন কালারটা এখনই কত ইয়ামি হয়েছে। এখন এটাতে পানি দিয়ে দিব। দেখছেন কালারটা দেখেন। এখন এখানে পাঙ্গাস হচ্ছে, আর ওইটা আমি রেডি করে রাখছি। আর এখানে হয়েছে বেগুনের ইয়েটা, এটা আমার মানে হয়ে গেছে প্রায়, আর একটু হবে। যে এখন গুঁড়া মাছটা বসাই দিলাম, এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে ফেলছি। আর এখানে পাঙ্গাস, নদীর যে পাঙ্গাস সেটা ভাজি হচ্ছে। আর এখানে গুঁড়া মাছটা বসাই দিছে। বাকি রেসিপিটা আপনাদের দেখাবো। এই যে আমার নদীর পাঙ্গাস, আর এখন হচ্ছে গুঁড়া মাছটা দেখাই আপনাদের। এই যে বলক এসে পড়ছে, দেখছেন কত সুন্দর আমি একটা কালার হয়েছে। আর এখানে আমি যে ডিপে রেখে দিছিলাম খুব মানে ইয়ে পাতা, এই যে এখানে আমি লেবু পাতা দিয়ে দিলাম। এখন ডিপে রাখা যে লেবু পাতা, মানে ডিপে রেখে দিছিলাম এই লেবু পাতাগুলো, মানে প্রতিদিন তো আর গাছ থেকে পারা যায় না, এর জন্য যখন ঢেকে দিব। আর এখানে হচ্ছে আমার পাঙ্গাস যে মাছটা ওটা ভাজি হচ্ছে। মানে অনেক খুব কষ্টভাবে দেখানো হইতেছে, আমার হাতের এক হাতে সব নিয়ে রাখছি। এটা রেসিপিটা আমি দেখাবো। এটা আরেকটা মানে নদীর যে পাঙ্গাসটা আমার শ্বশুর বাড়িতে ওরা এইভাবে খায়।
কি কীভাবে খায় আমি জানি না, আমি পাঙ্গাস খাই না, কিন্তু রান্না করতেছি। আর এই যে দেখেন, যখন লেবু পাতাটা একটু দিয়ে ঢেকে দিবেন, তারপরে এই যে তখন হচ্ছে আমি এই যে বেলুনগুলো দিয়ে দিব। এত মজা এই তরকারিটা, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। এখন আমি যে বেলুম্বটা দিয়ে দিব, তারপরে আমি ধনিয়া পাতা দিব। এটা একটু কমায় দিয়ে বেলুম্বটা দিয়ে, বাকিটা আমি দেখাইতেছি আপনাদের। মারজান,
কি?
এই হয়েছে আমাদের আজকে দুপুরের খাবার। এই যে নদীর পাঙ্গাস, এটা হয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে, তারপর মাছের পেটা দিয়ে, এই যে মাছের পেটা, আর এটা হচ্ছে সেই গুঁড়া মাছ। অবশ্যই খেয়ে দেখবেন অসাধারণ। আমি নিচে একটু খাইতে আপনাদের দেখাই। মারজান,
হ্যাঁ। কি?
মারজান তুমি একটু খেয়ে দেখাবা সবাইকে, বলবা একটু কেমন হয়েছে? দাঁড়াও আমি তোমার মুখে দিই, বলো বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
দাঁড়াও, আহ
মজা।
সত্যি এখন মামি খাই একটু।
ওকে।
আচ্ছা
তুমি এদিকে কাঁচামরিচ মেখেছ?
হুম
আমি যা খেতে পারি।
সত্যি সবাইকে বলো আমাদের লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ। ওয়েট করো, লাইক করো, চ্যানেল করো, সাবস্ক্রাইব করো please.
Bye bye.
Bye bye, I love you.